Hello ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
তানহা রাজের হাত তার বাবার কলার থেকে ছাড়িয়ে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মেরে দিল। রাজ তানহাকে মারার জন্য হাত উঠালেও না মেরে হাত নামিয়ে নেয়। রাজ তানহার দিকে তাকিয়ে আছে। এমন সময় রাজের আব্বু উঠে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মেরে দেয় রাজকে। রাজের আব্বু আম্মু একবার রাজের দিকে তাকিয়ে তানহার বাসা থেকে বেরিয়ে চলে গেল। রাজ গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এই প্রথম রাজের গায়ে হাত দিল তার আব্বু। রাজ কিছু না বলে তানহার দিকে একবার তাকিয়ে বাসা থেকে বেরিয়ে গেল। তানহার চোখ থেকে অঝোর ধারায় পানি পড়ছে। কই থেকে কি হয়ে গেল সে কিছুই বুঝতে পারছে না। তানহার আম্মু এসে তানহাকে সামলাতে লাগে। রাজ তানহাদের বাসা থেকে বেরিয়ে সোজা নদীর ধারে গিয়ে বসে আর একের পর এক সিগারেটের ধোঁয়া ওড়াতে লাগে। রাজের মাথা কাজ করছে না। আজ শুধু তার জন্য তার বাবা মাকে অপমানিত হতে হলো। তানহার বাবার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে হসপিটালে থাকতো। তানহার বাবার কথা ভেবে শুধু রাজ নিজেকে কন্ট্রোল করেছে। কিছুক্ষণের মধ্যে আবির আর ফাহিম চলে আসে রাজের কাছে, কারণ রাজ তানহাদের বাসা থেকে আসার সময় তাদের ফোন করে আসতে বলেছে।
কিরে মামা, হঠাৎ ডাকলি কেন? আর তোকে এরকম লাগছে কেন?
বড় একটা ঝামেলা হয়ে গেছে।
5 মিনিট ওয়েট, আমি ছেলে পেলে রেডি করতেছি। কার এত বড় সাহস তোর সাথে ঝামেলা করে?
আরে সেই ঝামেলা না, বিষয়টা সম্পূর্ণ আলাদা।
কী হয়েছে সব খুলে বলো তো।
তারপর রাজ এক এক করে সব খুলে বলে তানহাদের বাসায় এক্স্যাক্টলি কি কি হয়েছে। সব বলে রাজ হতাশ হয়ে মাথা নিচু করে বসে রইল। তখন আবির বলল,
এখন কি করবি ভাবছিস? কি করবি?
এটাই তো বুঝতে পারছি না কি করব এই পরিস্থিতিতে। এখন আমি আব্বু আম্মুর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? আমি না হতে পারলাম যোগ্য মানুষ, আর না হতে পারলাম কারো ভালো সন্তান।
আরে নিজেকে দোষ দিবি না, সব কিছুর মূল্যর কারণ হলো টাকা। আজ যদি তুই বেকার না থেকে কিছু একটা করতি, এমনটা হয়তো হতো না।
হা হা হা, তানহার আব্বুর মতো লোক আমার বাবার অফিসে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে কথা বলার জন্য। ওরা যদি ওদের সাথে আমাদের কম্পেয়ার দেয়, ওরা তো আমাদের লেভেলেই নাই।
যাই হোক, এখন তোরে তানহাকে পেতে হলে কিছু একটা করতে হবে।
নিজের পরিচয় তৈরি করতে হবে।
হুম, তবে ওই তানহাকে পাওয়ার জন্য না। আমি রাজ এটা প্রমাণ করে দিব যে আমি ওর যোগ্য না, নাকি ওই তানহাই আমার যোগ্য না। Just wait and see. আপাতত বাসায় যাই, মাথাটা ব্যথা করতেছে, তারপর ভেবে দেখি কি করা যায়।
ঠিক আছে, চল।
তারপর সবাই যে যার বাসায় চলে যায়। রাজ বাসায় গিয়ে কলিং বেল চাপ দেয়। রাজের আম্মু এসে দরজা খুলে দিয়ে ভিতরে চলে গেল, কিন্তু কিছু বলল না। রাজ ভিতরে গিয়ে দেখতে পায় তার আব্বু আম্মু সোফায় বসে আছে। রাজের দিকে কেউ তাকালো না। রাজ কিছু না বলে সিঁড়ি বেয়ে উঠে তার রুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে প্রায় ১ ঘন্টা ধরে গোসল করে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। রাজের মাথার উপর দিয়ে অনেক কিছু বয়ে গেছে আজ। রাজের মাথাটা হালকা ব্যথা করতে লাগলো। তাই রাজ ওষুধ খাবে ভেবে টেবিলে তাকিয়ে দেখে ওষুধ নাই, ওষুধ শেষ। রাজের টেবিলে সব সময় ওষুধ থাকে, কারণ রাজের মাইগ্রেনের ব্যথা আছে, তাই প্রায় সময় মাথা ব্যথা করলে ওষুধ খায়। রাজ আর কিছু না ভেবে চুপচাপ ব্যথা সহ্য করতে লাগলো। যত সময় যায় মাথা ব্যথাটা আরও তীব্র হতে থাকে। একসময় রাজের মাথাটা প্রচণ্ড ব্যথা করতে থাকে। রাজ আর ব্যথা সহ্য করতে পারছে না। ওষুধ তাকে খেতেই হবে, ওষুধ না খেলে কখনোই কমবে না। রাজ তার পকেটে হাত দেয়, দেখে ওয়ালেট নাই, হয়তো কোথাও পড়ে গিয়েছে। রাজ ভালোভাবে রুমে খোঁজাখুঁজি করে দেখে ওয়ালেট নেই। রাজের সাথে এই মুহূর্তে একটা কয়েন পর্যন্ত নাই, সব টাকা ওয়ালেটে ছিল। রাজ আর কিছু না ভেবে রুম থেকে বের হয়। রাজ তাকিয়ে দেখে তার আব্বু আম্মু এখনো ড্রয়িং রুমে বসে আছে। রাজ গিয়ে সোফায় বসে। তার আব্বু আম্মু একবার তাকিয়ে কিছু বলল না। জীবনের এই প্রথমবার রাজ তার আব্বুকে কোনো কথা বলতে ভয় পাচ্ছে। রাজ কিছুক্ষণ সেখানেই বসে রইল। রাজের মাথা ব্যথাটা আরো তীব্র হতে লাগলো। রাজের চোখে হালকা পানি চলে আসছে। রাজ আর কোনো উপায় না পেয়ে ভয়ে ভয়ে করে মুখ ফুটে তার আব্বুকে বলল,
আব্বু, তোমার কাছে টাকা হবে কিছু আমার?
রাজ আর কিছু বলতে যেও বলল না, থেমে গেল, কারণ তার আব্বু তার দিকে তাকিয়ে আছে। রাজের কথা শুনে তার আব্বু রেগে বলল,
আমার কি টাকার গাছ আছে? তোর একটা টাকাও দিতে পারবো না। আর তুই আমার কত টাকা নষ্ট করেছিস খেয়াল আছে? একটা টাকাও তো ইনকাম করার সামর্থ্য নাই। শুধুমাত্র তোর জন্য আজ আমাদের মানুষের কাছে অপমানিত হতে হয়েছে। আর না, এই বাড়িতে আর একটা টাকাও পাবি না। এবার থাকলে থাক, না থাকলে যা।
রাজ তার আব্বুর কথা শুনে মাথা নিচু করে আছে, কিছু বলছে না। রাজের চোখে পানি চলে এসেছে তার আব্বুর কথা শুনে।
একে তো প্রচণ্ড মাথা ব্যথা, তার উপরে আবার তার আব্বু এই ব্যবহার। তখন রাজ তার আব্বুর দিকে তাকিয়ে বলে,
সরি আব্বু, মাথাটা ব্যথাটা একটু বেড়ে গেছিল, আর রুমে ওষুধ নাই। সরি আব্বু, সরি।
কথাটা বলে রাজ সেখান থেকে উঠে তার রুমে চলে এলো। রাজের আব্বু আম্মু পেছন থেকে রাজের দিকে তাকিয়ে আছে। তারা ভাবতে পারেনি রাজ এমন কিছু একটার জন্য টাকা চাইবে। রাজ রুমে এসে খাটে হেলান দিয়ে বসে পড়ল। এমনিতেই মাথার উপর দিয়ে অনেক কিছু গেছে, তার উপর আবার সকাল থেকে কিছুই খায়নি রাজ। পেটের ক্ষুধাটা যেন মাথা ব্যথাটাকে আরো তীব্র করে তুলেছে। রাজ আর সহ্য করতে পারছে না। দুই হাত দিয়ে হালকাভাবে মাথা চেপে ধরে, দুই হাত দিয়ে হালকাভাবে মাথা চেপে ধরেছে। রাজ মাথা চেপে ধরে হেলান দিয়ে বসে আছে। এমন সময় কেউ যেন রাজের দরজায় ঠক ঠক করতে লাগলো। রাজ গিয়ে দরজা খুলে দিল। রাজ তাকিয়ে দেখে আবির আর ফাহিম দাঁড়িয়ে আছে হাতে খাবার নিয়ে। রাজ কিছুই বুঝতে পারছে না। আবির আর ফাহিম রুমে ঢুকে পড়ল। তখন রাজ বলল,
কিরে, হঠাৎ করে তোরা?
হুম, তোর নাকি মাথা ব্যথা?
তোরা কিভাবে জানলি?
আঙ্কেল আন্টি ফোন দিয়ে বলল তোর নাকি খুব মাথা ব্যথা, বাসায় নাকি রান্না করেনি আজকে, তাই তোর জন্য খাবার আর টাফনিল নিয়ে আসতে বলল।
রাজ ফাহিমের কথা শুনে কিছু বলল না, হালকা একটা মুচকি হাসি দিল। বাবা মা যতই রেগে থাক, বাবা মায়ের চেয়ে বেশি কেউ খেয়াল রাখে না। পৃথিবীতে বাবা মায়ের চেয়ে আপন কেউ হয় না, বাবা মার চেয়ে বেশি কেউ ভালোবাসে না, এবং কি নিজের প্রিয় মানুষটাও না। এমন সময় রাজের আম্মু রুমে এলো। রাজ তার আম্মুকে দেখে কিছু বলল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন ফাহিম বলল,
আন্টি, এই যে খাবার আর ঔষধ, আমরা এখন গেলাম।
একটু থেকে তো যাও।
না আন্টি, আমরা এখন যাই, একটু কাজ আছে, পরে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
মামা, ফোন this.
ঠিক আছে।
আবির আর ফাহিম খাবার আর ওষুধ টেবিলে রেখে চলে গেল। রাজ চুপচাপ দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। তা দেখে তার আম্মু বলল,
এভাবে দাঁড়িয়ে না থেকে বস, আমি খাইয়ে দিচ্ছি।
রাজ কিছু বলল না, খাটের এক সাইডে গিয়ে বসে পড়ল। তার আম্মু তাকে খাইয়ে দিতে লাগলো। রাজকে খাবার খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিলেন। তারপর বলল,
শুয়ে ঘুমানোর চেষ্টা কর, আমি তোর মাথা টিপে দিচ্ছি।
লাগবে না, তুমি যাও।
চুপচাপ শুয়ে থাক আর ঘুমা।
রাজ আর কিছু বলল না। রাজ চোখ বন্ধ করে ঘুমাতে লাগলো আর তার আম্মু তার মাথা টিপে দিতে লাগলো। কিছুক্ষণের মধ্যে রাজ পাড়ি দিল ঘুমের দেশে। রাজের আম্মু রাজের দিকে তাকিয়ে একটা শুকনো হাসি দিয়ে বলল,
দূর, আমার ছেলেটার সাথে এই সব করা ঠিক হয়নি।
রাত প্রায় 10টার সময় রাজের ঘুম ভাঙে তার আম্মু ডাকে।
আরে কি মাথা ব্যথা কমছে?
হুম।
আয় নিচে আয়, ডিনার করবি।
আমার এখন খিদে নেই, তোমরা খেয়ে নাও।
তোর আব্বু তোর জন্য অপেক্ষা করছে, তাড়াতাড়ি আয়, না হলে কিন্তু রাগ করবে।
ঠিক আছে, তুমি যাও, আমি যাচ্ছি।
রাজ বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে নিল। তারপর নিচে নেমে রাজ তার আব্বুর দিকে একবার তাকিয়ে খাবার টেবিলে বসলো। রাজ কিছু বলছে না, মাথা নিচু করে চুপচাপ খাচ্ছে। রাজের আব্বু কিছু বলছে না। রাজ কোনো রকমে খাবার শেষ করে উপরে চলে আসে আর সিগারেটের প্যাকেটটা নিয়ে ছাদে চলে আসে। রাজ তেমন ছাদে আসে না। রাজ ছাদের এক সাইডে দাঁড়িয়ে আছে আর একের পর এক সিগারেটের ধোঁয়া ওড়াচ্ছে। তানহার কথা বারবার মনে পড়ছে তার। রাজ তানহার কথা মনে না আনার চেষ্টা করছে, তবুও মন মানছে না, কারণ জীবনেও প্রথম ভালোবাসাকে কেউ কখনো ভুলতে পারে না। রাজ একের পর এক সিগারেটের ধোঁয়া ওড়াচ্ছে আর সিগারেটের ধোঁয়ার দিকে তাকিয়ে আছে। সিগারেটের ধোঁয়ার সাথে সাথে রাজ তার কষ্টগুলো উড়িয়ে দিচ্ছে, তানহার স্মৃতিগুলো সে সিগারেটের ধোঁয়ার সাথে উড়িয়ে দিচ্ছে। কিন্তু তানহার স্মৃতিগুলো বারবার রাজের মস্তিষ্কে এসে ধাক্কা খাচ্ছে। বারবার তানহার সাথে কাটানো মুহূর্তগুলো মনের এক কোণে এসে ভিড় জমাচ্ছে। রাজ আকাশের পানে তাকিয়ে তানহার কথা ভেবে চলেছে। তার মস্তিষ্ক শুধু একটা মানুষের ছবি ভাসিয়ে তোলে, তা হলো তানহা। রাজ বেশ কিছুক্ষণ পর একটা মিথ্যে হাসি দিয়ে রুমে চলে আসে। পরের দিন বিকাল প্রায় 3টার সময় রাজের ফোনে একটা মেসেজ আসে। রাজ তাকিয়ে দেখে তানহা। রাজ মেসেজটা ওপেন করে দেখে,
আজ বিকেল 5টার সময় জায়গায় আসবি, আমি তোর জন্য অপেক্ষা করব। আর এটাই হয়তো তোর সাথে আমার লাস্ট দেখা, অবশ্যই আসবি।
মেসেজটা দেখে রাজ একটা মিথ্যে হাসি দিল। আজ সারাদিন রাজ কোথাও বের হয়নি বাসা থেকে, তবুও রাজ তানহার সাথে দেখা করতে যাবে, কারণ এটাই রাজের শেষ দেখা। তাই রাজ তানহাকে একটা মেসেজ দিয়ে বলল,
আসবো।
বিকেল 5টা। রাজ বাইক নিয়ে তানহার বলা জায়গায় চলে যায়। রাজ গিয়ে দেখে তানহা একটা বেঞ্চে বসে আছে। তানহার চোখ মুখ লাল হয়ে আছে, হয়তো কেঁদেছে নয়তো রেগে আছে। তখন রাজ মনে মনে ভাবে, আমার জন্য আবার কেন কাঁদবে, হায় রে বেহায়া মস্তিষ্ক। রাজ গিয়ে তানহার সামনে দাঁড়ায়। তানহা রাজকে দেখে কিছু বলল না, দুইজনে চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন নীরবতা ভেঙে তানহা একটা বড় নিঃশ্বাস নিয়ে বলল,
তুই এটা কেন করলি?
কি করেছি আমি?
কেন তুই জানিস না তুই কি করেছিস? তুই আমার বাবার গায়ে হাত কেন তুললি?
আপনার বাবার গায়ে হাত তুলছি, এটা আমার দোষ। আর আপনার বাবা যখন আমার বাবা মাকে অপমান করেছিল তখন কই ছিলেন আপনি? আপনার বাবা বাবা আর আমার বাবা মা বাবা মা না। ওই জায়গায় যদি আপনার বাবা না থেকে অন্য কেউ থাকতো তাহলে আমি কি করতাম সেটা আপনার কল্পনার অতীত। আমি যা করেছি ঠিক করেছি।
এটার বেশি তোর থেকে কিছু আশা করা যায় না। আমি ভুল ছিলাম, ভুল করেছি আমি তোকে ভালোবেসে। ভেবেছিলাম তোকে ভালোবেসে পরিবর্তন করে নেব, কিন্তু না, আমি ভুল ছিলাম।
আমিও ভুল করেছিলাম। যেখানে টাকা দিয়ে যোগ্যতা মাপা হয় আর সেই যোগ্যতা দিয়ে ভালোবাসা মাপা হয়, সেখানে আমি আপনাকে ভালোবেসেছিলাম।
আমি যদি টাকা দেখে ভালোবাসা মাপতাম তাহলে তোকে ভালোবাসতাম না। বাবা ঠিক কথাই বলেছে, তোর মতো ছেলে আমার ভালোবাসা পাওয়ার যোগ্য না। তোর মতো ছেলে জীবনে কিছুই করতে পারবে না।
কে কার যোগ্য না সেটা তো কম্পেয়ার দিলেই বোঝা যায়। যে মেয়ে যোগ্যতা দিয়ে ভালোবাসে আর যাই হোক তাকে কখনো ভালোবাসা যায় না। I hate my love, I hate Tanha, I have remove you from my life for good. আমি আমার জীবন থেকে চিরদিনের জন্য আপনাকে মুছে দিলাম।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।